লাগান বিষ লাগান।
আলহামদুলিল্লাহ।
এই যে মহাজন দুই বালতি গুড় আকরাম মহাজনের জন্য দেশের।
আচ্ছা আমার জানা
আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি গাবতলীর হাটে। কেনা বেচার চিত্র নিশ্চয় দেখাবো। কার চিত্র দেখাবো? পেছনে ওই যে আকরাম ভাই চলে এসেছে, গরু টানাটানি হচ্ছে, কথাবার্তা হচ্ছে, গরুর চিত্র দেখাবো। তবে তার আগে একটু বলতে চাই, আজকে সারাদিন ছিলাম গাজীপুরের কালীগঞ্জের বিখ্যাত জামাই মেলায়।
দিয়ে দিল।
গ্রামীণ মেলা, একেবারেই শুকনা বিলের মধ্যে মেলা, হাজারো মানুষের ঢল নেমেছিল আর বিশাল বিশাল সাইজের মাছ দেখে মন ভরে গেছে। বন্ধুরা, এটার কিন্তু একটা সুন্দর প্রতিবেদন পাবেন এই মাছের মেলার বা জামাই মেলার। তবে এই চ্যানেলে নয়, আমার আরেকটি যে চ্যানেল আছে আমার চাকা, সেই চ্যানেলে ইনশাল্লাহ আগামীকাল প্রতিবেদন দেখতে পাবেন। এখন আমরা একটু গরুর প্রতিবেদন দেখি। আকরাম ভাইয়ের কি হাসাহাসি, কি টানাটানি দেখাতে চাই।
ও ঠিক আছে, ঠিক আছে।
কি হয়েছে ভাই, এত চিৎকার কেন?
আসসালামু আলাইকুম।
এইখান 500 কমিয়ে দি আমার টাকাতে দেখো।
কি ব্যাপার, আগেই হয়ে যাচ্ছে।
500 কি হিসাব করবেন?
আমার কমিয়ে গিয়েছে।
আচ্ছা বলেন।
আজ একটা কথা বলি মহাজন, এই গোটা ওজনের গরু 36 আপনি মিলাতে পারলে আমি কান কাটি ফেলে দেবো,
হ্যাঁ হ্যাঁ, ওরে আল্লাহ রে,
না গরু ভালো ভালো।
কান কাটি ফেলে দেবো।
কান অনেক রক্ত বাড়াইব, অনেক রক্ত।
খালি মহাজন আরেকদিন বুঝতে গোটা নগদ হয়েছে।
এইখান 500
কোনটা কোনটা?
টাকা বার করেন, মানে টাকা পিঠের ওপরে হাটের দিন আমি
ভাই
আবার টানে
4000 লস দিতেছি, 4000 লস
হিসাব দিতে পারবো না।
মানে
দিতেছি। মানে তাড়া বার করো, তাড়া বারো, তাড়া বারো সামনে।
এই যে এই টাকাটা খুললাম আমার কাছ পরে আমি দেখি।
কি ব্যাপার? আমার মাইক্রোফোনের উপর
আচ্ছা থাবা দে তো, হয়েছে দে।
আলহামদুলিল্লাহ।
4.5 দিছে না, 1,29,500
এই যে প্রথমে কালো
1,29,500 আকরাম মহাজন 11 নাম্বার গেল।
চলে গেল।
আরে এই যে টাকা নগদ, এই যে পিঠের ওপরে
গরু বিক্রি করে কি শান্তি। আস্তে নগদ
আর একটা লিখে বেড়ায়।
আইন কিনা 32,200, 200 মুকামি কিনা 32,200, 29,500 টাকা দিলাম।
32,000 কিনে 29,000-এ দিলেন। এটা আমাদের জনগণকে মাঝে মধ্যে এরকম দিয়েন।
এই যে আরেকদিন একটা গরু ক্ষতি হয়েছে মহাজনের, তাই দিয়ে দিলাম।
32 দিয়ে কিনে 29-এ দিছে।
হ্যাঁ না, দু একটা দেয় ভাই, সত্যি কথা কয়, দু একটা দেয় বললে।
হ্যাঁ দেয় মোটামুটি।
এটা মহাজন কাটার পরই বলবেন আমাকে যে আসলে একটা গরু দিস তুই।
হ্যাঁ কাটা পরে ভালো হবে।
না সেটা ঠিক, গরু সুন্দর। লাভ কেমন হলো?
হ্যাঁ না ওরে 10,000
হাজার দশেক হয়েছে ভাই,
4,500 টাকা লস।
4,500 লস।
4,500 লস।
শুধু গরু জল দি ভাসি।
এটা খুব ভালো লাগতেছে যে আমাদের ব্যাপারী ভাইয়েরা কি সুন্দর লসে গরু দিচ্ছে ভাই। কিন্তু আমরা সাধারণ মানুষ যখন কিনতে আসি, এই লসটা কিন্তু পোষায় নাই। আবার 4.5-এর সাথে আরো 5 যোগ করে 9,000 বাড়ায়।
লস হয়
লস হয় কেন? লস হবে কেন?
কুরবানি লস হয়নি এবার, কুরবানি করতে
কুরবানি হচ্ছে ঠিক আছে, কুরবানি তো একটা ওঠানামা বাজার, কিন্তু মাংসের জন্য তোর ওঠানামা না, একটা হিসাব করা বাজার।
না। জি মাংস তো হিসাবে কিনা।
হ্যাঁ, তো সেখানে কি কয়েকদিন আগে নিয়ে আসে এই জন্য নাকি বাসি গরু বলে এই জন্য হয়েছে?
এই যে নগদ বিল পাইছি, এই যে 1 লাখের তাড়া দিছে।
বাহ বাহ বাহ, টাকা ফেলতেছে।
আরো 5,000 লাগবে।
আর লাগবো।
তো যাই হোক, 1,29,500-তে কিন্তু হয়ে গেল।
গোরেন গোরেন।
কাক দিবেন এটি?
গণনা চলছে। আমরা গরুটা একটু অনেকেই দেখতে চান, কিন্তু আসলে ধাক্কা লাগছে না।
আরে
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। না না, গরু ভালো ভাই, দেশাল, খুব জাত গরু। এটাও কিন্তু ভালো গরু, কালোটা আমার কাছে এটাও।
টাকা দিয়া দিছে রে ভাই।
এ ভাই, এটাও তো পছন্দ হয়। হ্যাঁ,
এইটা পছন্দের টাকা ওঠে না, ও 1,29,000 লাগবে এটা।
ও তাই
কিনটা
হ্যাঁ মানে এটা 25 বেচলো নাকি?
1 2 3 4 5 6 7 8 9 10
আর এটা 25 দেবো, 25।
হ্যাঁ মহাজন, এই গোড়াকে নামি দেখেন, এগুলো এইটার থেকে 2 কেজি গোশ বেশি হবে। তো আসেন আসেন না উমা, আপনি দেখবেন না গরু, গরু দেখবেন না।
ওরে খোদা রে, হ্যাঁ রে, ওই কি রে, এটা দিয়ে যদি কম হয় 2 কেজি বেশি হয়ে যায়।
2 কেজি। হ্যাঁ,
এ না না
হারাবাজি মহাজন, মহাজন আজকে হারাবাজি,
এ না
হারাবাজি
এনে কত দিচ্ছেন? 29,500।
এটা হারাবাজি। আসেন এগুলো হ্যাঁ
29,500।
তাই বেশি হবে না কম হবে?
হ্যাঁ মহাজন, এটি বেশি হবে, 2 কেজি বেশি হলো এটি আছে।
2 কেজি বেশি হলেও আছে।
হ্যাঁ এটি আছে পাকা গরু, এটি এটা 2 কেজি বেশি হলো আছে মহাজন।
পাকা গরু
কোনোদিন না।
হ্যাঁ এটা
সামনে কম তো,
আকরাম ভাই এটা তো ভাই, এটা তো ভাই
কাটার পরে করলে পরে যায় 10,000টা বাজি থাকলো।
সামনে কম।
কন এটা কন, একবার কন, একবারে বেচা কিনি।
একবারে
হ্যাঁ উল্টা পুল্টা চিনেন না, জায়গায় ব্রেক দেন।
38.5 দেবেন। জান
30 ভেঙে কন,
দেখ দিদি,
এটা 2 কেজি বেশি হলেও আছে।
30 ভেঙে কন। এটা 5,000 দেবো।
দেখেন গরুটা, দেখেন আগে
হ্যাঁ
25 25 25।
ভালো করে।
কি হাসি রে, এই হাসির দামই তো 25।
আরে 33 কিলো এটি ওটি ছাড়া 1000 বেশি কিলো।
হ্যাঁ না, এটা 25 হলে দিয়ে দেন।
ওই আর কি করছে না মহাজন।
এ কি টাকা ভালো তুমি।
দামের দর না, 500 টাকা কম নয়, 9,000 নয়,
এ কি দিব আমি?
কি 9000?
এটা 9,000 নয়,
এই ওইটা ছাড়া 2 কেজি গোশ বেশি হলেও আছে।
আর বেচা কিনি কন, বেচা কিনি কন।
এটা নেন। আমার 45,000 দাম আছে, আপনি বললেন যে সাড়ে একবারে দাম, এটা 9,000 নয়,
আরে না, এটা কারণ
না না, এটা কার
আপনি দাম ফেলে দেন। দেখি
দেখি এটা
না, এটা 5,000 হলে আমি আছি।
দেখি আমার কাছে। আচ্ছা 5,000 আমি দেখছি কয়টা,
আপনি ওটা, আপনি 2,000 টাকা ভাবছেন
এটা 33 গুলো হবে না মহাজন, 32 গুলো
দেখছি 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 দেখি ধরো 1 2 3 8,000।
এটা ওজন বেশি।
যা
কোনটা?
না না,
যা
আলহামদুলিল্লাহ।
গরু গরু দিয়ে যা, গরু বেচা গরু যা
কি
32 33 করে দাম বলে বেচে না রে।
8,000।
আপনারা বেচেন, আপনারা আমার তো বেচেন। একটা দিছে দিছে, চলবো। এ বাবলু কই রে?
এই এই নিদান
আমার গরুর কাছে বেচছে কিন্তু
আর এটা হবে না,
কই দেবো?
দেখেন গরুটা ভালো করে।
মহাজন থাক থাক, এটা বেশি না।
কন কন, ওটা কিভাবে টাকা দেয় এতগুলো দা?
না
এই দাদা হাঁটতাম দাদা একবার।
এটা কন, এটা কন।
আচ্ছা 8,000 দেবেন, 38 দাম।
1,800 হাজার যান। 1 2 3 4 5 6
আরে কোপ মারা রে।
আসতে হবে।
7 8 যান।
কি কম মাইল বললেন যে, আপনি বললেন যে একবারে দাম তার বেচা দেবে,
আটের লগে 8 আন একবার দেন টাকা দেন, দেন দাবা দেন।
আপনি বললেন যে একবারে দাম
উনি 38, ভাই 28 সম্ভবত। যাক, ফাইনালি জানাবো, দেখি তাড়াতাড়ি হয় কি হয়।
10 হাজার বেশি গরুপতি
চায় না 15 টাকা বেশি চায়
কিরা চাই?
চাই, অনেক লোক চাই।
ভরণ দেওয়ার জন্য।
আমি তাতে 48 চাতাম, চাতাম তো 48।
চাপুনি আর এক জায়গায় যাবনি, আর এক জায়গায় যাবনি।
আপনি বললেন যে একবারে দাম দাম করবেন না করে, আপনি বললেন যে একবারে দাম চান, এইভাবে এইভাবে দাম চাইছে
একবারই তো দিছি, দুইবার দিছি। দেন টাকা দেন, থাবা দেন, থাবা টাকা দিই,
না,
এই ভাই ভালো করতে
এরকম গরম টাকা দেন। আর কি ভালো দেন, এনে সারিতে জায়গা আছি।
বহুত পাকে দাম দিতে। কি শালি আপনি বললেন একদম চান, একদম 38.5, তা আবার 500 দাম কমিয়ে দিল
দেখি 5,000 দাম ধরে দাম করে দাম মনটা তোমার খারাপ লাগবে বাবু। ধর চাইছি তো 45।
ও জায়গা হ্যাঁ, জায়গা হ্যাঁ।
জায়গায় এইছে।
হবে না না ভাই।
লাও। আরে কাজী সাহেব কি লেগে ওস্তাদি করেন?
আরে ভাই আমি কি বলছি ভাই, আমি এত টাকা চাবো তোমার কাছে?
না আপনি নেবেন না আমার গরুটা।
দেন তারপরে নিমু দেখে দাম দিছি। কি
এটা 2000 4000 5000 ভাই আমার বুঝলে একদম দাম দাম আমি একদম 48 নির্কার করে দাম চাইনি।
কি একদম চাইলেন আপনি? ওই একদম চাইলেন।
আপনি বুঝলেন না 48.5।
30,000 দিছি, 30,000। আমি দিছি 28,000, পরে 30,000 দিছি।
কত নিছেন?
আমি 30 2000 নিয়েছি, কেউই মানে না।
মহাজন মহাজন
হবে না। না
ধরেন।
না না
এই যাও, এই যাও,
না কেমনে টাকা দেবে আন্দাজে?
4000 দে, 5000 বেচবো না গরু।
ফায়দা নাই।
3,000 30,000 দিছি ওটা ভাই তো 2,000 দিছি, ভাই তো 2,000 দিল,
ধরেন এটি ধরেন, ধরেন,
না বস, তোমাকে চাইনি বস।
আর কইতে তুমি সালিশ।
না খালো হবে না।
এটা ধরবেন তো?
3000 যাও যাও, এই
3000।
পাঁচ দিন মেলা লোক ওদিকে দাম না।
বেটা দাও, এই দাও, যাও যাও মহাজন, এই যান, এই যান,
না ভাই, না ভাই, না ভাই, না ভাই, না ভাই,
যান, ওটা
যান, এই গোটা ভালো, যাও, যান, হ্যাঁ যান, এই যান,
ভালো যাক, ভালো করেছে। থাপা বিসমিল্লাহ থাপা
না পারবো না ভাই।
এই যান, দে
দেন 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 টাকা দেন।
আমার হাতে রাখলে ফুটে ফুটে বলো হাতে রাখবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
শোনো, গরু বাদ সব বাদ, এখানে মুরগি ছিল না, গরু ছিল না, গরুর দাম 4000।
না না আর লাগবো না, আর কোনো সালিশ লাগবো না।
দামে তো 6000 কম, দামে তো 2000 কম।
একবার মুরগি না नहीं भाई, 14 बंदा
इसको बोल देने भाई, नहीं भाई, नहीं भाई।
না হবে না, না রাখি না, হবে না, রাখি না,
14 बंदा सालिश नहीं चुदाने लगे।
এ আমাকে ধাক্কা ফেলতে রে, কি রে খবরটা কি রে?
রাখি না,
আপনি টাকা দেন বাবা না কি কই মি আন্দাজ
এই নেন মহাজন, এই দেন গা, এটা দেন, এটা দেন তো,
আল্লাহ কথা বলে দে, বলো 2000 কমাইছি, বিশ্বাস
না,
এই মহাজন এটা দেন তো, আপনি
করো 2000 কমাইছি তুমি।
কি আন্দাজ দেন না
আপনি বুঝার দেন, এটার মধ্যে আছে,
দেখো 2000 টাকা 2000 কমাইছি,
তুমি হ্যাঁ
এটার মধ্যে আছে, আপনি দেন, এটার মধ্যে আছে, আছে, আছে,
আছে আছে
20 টাকা না পাগল
আছে, বোমবাটি গরু।
না, 200 দে, 200 দে,
এই দেন, এই
500 দে।
হ্যাঁ 200 দে,
দেন তো মহাজন,
ভাই না ভাই, মেলা
200 দে,
দেন, 1000 দেন।
দেন, আপনি এটার মধ্যে আছে দেন।
200 টাকা দে।
এই মহাজনের আটটা হয়ে গেল, 11 নম্বর আকরাম মহাজন।
2000 টাকা কম বলেন, 2000 টাকা কম বলেন,
দে
যা যা 40-এর গরু যা,
আস্তে আস্তে আস্তে, ওরে
আমার একটা দিয়ে দেন।
34। মন মানে মানে না, মন মানে না।
ইচ্ছা নেই। হ্যাঁ নে, হাতা নেই, হাতা দেই না, হাতা
আস্তে আস্তে, পিটাই না গরুকে, লাস্টে আস্তে শুধু
দুলদুলা আছে একটু দেখ, এত পিটান না তো হুদা দি
দাও, কাটি বলবো দাও।
দিয়ে দেবেন।
দেন দেন
হ্যাঁ
যা সালা দিয়া দিলাম।
দেন।
তোর মারে বাপ যা যা তো গিলা মারলে দে।
মহাজন দিয়ে দিল।
1,34,000 হয়ে গেল।
1,34,000, 1,34,000।
এই যে কি সুন্দর আমাদের চুল ছাড়া মাথাও দেখতে পারলাম।
আসেন আমার একটা গরু দি।
আমরা লালন দেশের লোক, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন কয় জাতির কি রূপ।
আচ্ছা,
ঠিক করে, ঠিক করে, এই গান গেলে ঠিক করে গাও, ঠিক করে গাও, একদম
তারপরে কি?
ই নিয়ে যন্ত্র নিয়ে স্টেট নিয়ে দেখছি গান কারে কইছি যা,
ঠিক সে বাত করেগা। আর सही से गाना। ও স্টেট স্টেট
ওরে বাবা রে, খুব সুন্দর জমে গেল,
কারে গাইছি যা, আছে
গান গাইব।
ভালোই লাগলো বেশ।
সঙ্গীত আছে
গান গেয়ে গেয়ে আজকে কিন্তু গরু হয়ে যাচ্ছে। একটু আগে আকরাম ভাই গান গাচ্ছিল।
রে বাবা,
আর এই গরুটা অবশ্য একেবারে পিটা গরু, যেটা পাকা গরু বলে বা অন্তর ভরা গরু বলে।
না না
গরুটা এতক্ষণ আপনারা দেখতে পারেন না, আমরা একটু গরুটা দেখাতে চাই। দেখেন সামনে পিছনে
আমার একটা গরু দেখাই।
আরে বাবলু কই রে?
সত্যি একবারে ভরাট গরু, ভরাট গরু যেমন চওড়া
এই দা
এই বেরে, এই বাবলু ডাক দে।
তেমন তার দেখে একটু একটু ধাক্কা দেন তো। হ্যাঁ, এই থাকলেই হবে। একটু জনগণ গরুটা দেখুক, অনেকক্ষণ ধরে কিন্তু আলোচনা হচ্ছিল। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু 1,34,000-এ হয়ে গেল। বা ওই পাশে কিন্তু আর একটা গরু নিয়ে আবারও টানা হেঁচড়া চলছে। কি কোনটাতে কি মারে দিল, এটা হয়ে গেছে না?
না মিস ফেলে গেছে। আরে ভাই,
না না, এটা হয়নি, এটা হয়নি মহাজন, এটা করে মেলা দাম কম দিতে, এটা মেলা কম দিতে মেলা।
না না, আমি এটা লোমো না, চামড়া মুড়া। আর এটা লোমো না ভাই,
কত রে তুই?
না এটা বাদ দাও, এটা চামড়া মোটা।
চামড়াটা মোটা ভাই। এটা হইলে আমার না,
500 টাকা
আমি 32 বেছিলাম, আমি 32 বেছিলাম, এই গরু 32 বেছিলাম, এখন সব ভাই জানে কেন।
এটার জন্য আমি নিয়ে নিলাম ফট করে।
ওই বিটি কত রে তুই?
500 টাকা জন খাবার
না ওই 2000 ঘুরে দাও,
কত আছে
2000।
ওই 2000 ঘুরে দাও, দিতে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও।
কি জ্বালা।
যা গরু মাছ হেক, গরু মাছ হেক ইবা
এটা 4.5 মণ হবে, 4 মণ, 4 মণ 10 কেজি না হলে আল্লাহর কি টাকা নেবো না, দাও।
ফাপড় বাস আমি একটা মালের দাম বাড়তি।
4 মণ 10 কেজি না হলে ওইগুলো তো চুরি করবো না, এটা 4 মণ 10 হবে, এটা 4 মণ 10 হবে।
হ্যাঁ, চুরি আমরা চুরি, মালের চুরি করব না, চুরি করলে
খামিসার কম যাও।
5000 কম কাল দাম ছাড়া।
আরে এবার দিয়ে দিছে,
দিয়ে দিছে ভাই।
Chaka Bangla তো আমরাই চালু করি,
হ্যাঁ 4 মণ 10 কারোর বাইরে দেওয়া লাগবে না।
ওই দুই আড়া কয় কি দুই আড়া আমি লস দিব, লস দিয়ে দিছে।
Chaka Bangla তো আমরাই চালু করি।
এই
দিয়ে দিছে, দিছে না?
6000 লস, 6000
থাবা দে, থাবা দে, থাবা দে,
আস্তে আস্তে।
টাকা লস, 6000 লস। এই মাথাটা দে, এটা 2000 পাই 25 দে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কত দিছে এটা?
হ্যাঁ এটা লাগে, আগে এটা এটা ল।
3 দিয়ে কেনে।
আচ্ছা, এটা কালোটা কত হলো ভাই? কত দিছে লাস্ট?
1,27,000
27, 27। আচ্ছা আচ্ছা, সেই কালোটা একটু আগে দামাদামি হচ্ছিল, এখন কিন্তু 1,27,000 হয়ে গেল। আর এই যে লাল গরুটা নিয়ে যাচ্ছে, যেটা কিন্তু আপনারা দেখেছেন 1,34,000।
হয়ে গেল।
ওরে বাবারে।
এই বাবলই,
এরপরে কালোটা ধরছে, কালোটা বের করে নিয়ে যাচ্ছে।
আরো আছে, আরো আছে। চামড়াটা মুড়া এলে দিতে চাইলাম।
একটু
তোর পাগল, এটি
হ্যাঁ চামড়াটা মুড়া
চামড়াটা মোটা না?
আপনিও দেখে
রে, এই যে চামড়া মুড়া, এটা হচ্ছে চামড়াটা।
ও আচ্ছা আচ্ছা, এটা কি 5 কেজি কম হবে? 5 কেজি কম হবে।
আর এটি 5 কেজি বেশি হবে।
10 কেজি ছটা যাবো থাইকা থাইকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা 1,27,000। না ভালো হয়েছে ভাই, দেশি গরু তো।
ঈদ থেকে গরু আর কি দেবো, চুরি করে আনার মতন হয়েছে,
আপনি কোশ্চেন ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে,
চুরি করার মতন হয়েছে।
যাক আমার ভাই কইছে, আমার ভাই কইছে ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
যান আপনি কাটার পরে বলবেন 10-এর গাইজ কা নালটু যাও
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। এই যে নিয়ে যাচ্ছে 1,27,000, 27।
এই হস্তা মাল, এই যে এটা 1 লাখ কত নিছে?
এরপরে 29,000,
29,500। হ্যাঁ
34।
1,29,500, 1,29,500, সেটাও কিন্তু খুলে নিয়ে যাচ্ছে।
1,29,500। ও ভাই গাজীপুর থেকে এক ভাই ছিল, আপনার ফোন দিছিল, আপনার সালাম দিচ্ছি।
আজকে আমি গাজীপুরে ছিলাম মাছের মেলায় ভাই, গাজীপুর থেকে চলে আসছে। বাহ, দেখেন নিয়ে গেল 1,29,500 আকরাম ভাইয়ের গরু, হাট ভর্তি গরু।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ খালা, হ্যাঁ পয়সা না
দেখা যাক কি হয়। এবার হবে কাশ্মীর কা আপেল বকনা।
দেশে এই যে ভাইয়া।
কোনটা কোনটা এটা? এই তিনটা তো একই রকম মনে হচ্ছে।
না ভাই,
হ্যাঁ, ওই দুটো একটু ছোট,
না, এটা বড় আছে, সবচেয়ে বড়।
ওইটা ছোট ভাই,
এটা বড়।
হ্যাঁ এই
হ্যাঁ এটা বড়টা ভাই।
আচ্ছা, নাম্বার 3,
মুরব্বী ডাক দিছেন না,
নাম্বার 3, সিরিয়াল নাম্বার 40।
নাম্বার সিরিয়াল নাম্বার 40।
কারবারটা করা দেন।
3 আবার 40 কি?
হ্যাঁ হ্যাঁ
3 হলো গরুর নাম্বার, 40 নাম্বার হলো আপনার পরিচয়পত্র মহাজনের,
হ্যাঁ, ওরে বাবারে, পরিচয় পত্র মহাজনের। আচ্ছা যাক,
মোবাইলের শেষ নাম্বার
এটা কাশ্মীর কা আপেল বকনা গরু।
কাশ্মীরি আপেল।
মোটামুটি কেমন কি ওজন হবে?
ও ভাই আস 85 চাই, 85 দিলাম, দিতেছে না।
85। 85 চাই, 85 দিচ্ছেন তো সমস্যা কি?
না ভাই, দাম চাইছেন ভাই
93।
আচ্ছা,
আকরাম ভাইয়ের লাগান 91।
হ্যাঁ,
দিয়ে কারবার হয়েছে,
ওই মুরব্বী দেন তো মাথা নষ্ট করতে যায় এই শালা মাথাটা।
কারবার হয়েছে, কারবার হয়েছে 86, 86, 86,
86, আলহামদুলিল্লাহ
একদম একবারে
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ,
আকরাম ভাইকে দিয়ে দিলাম একবারে 86,000।
86, 86, 86।
86,000।
ওই ডাইকা লিয়েছে আবার এক একটা লিও দেন।
হ্যাঁ, 85 জায়গায় 86।
1000 কম দিন আকরাম ভাই, খালি ভাইরাল
গুনে গুনো
6000 আছে কেন?
হলেন ভিডিওতে।
কেন 1000 দিয়েছেন যে?
বাহ বাহ বাহ,
87 বেচেনি।
1 2 3 4 5।
86,000-এ হয়ে গেল কাশ্মীর কাপেলে। বের করেন,
টাকা নিবো আমি?
যা
বের করেন, বের করবে
এক টাকা নেবো না আপনার।
দে থাবা দে, থাবা দে।
কে, বের করবে?
হ্যাঁ থামা দিলাম ভাই, একবারে
জি জি,
এই বহুত
কাশ্মীরি কাপেল।
এই টাকা নিয়ে থাবা দাও, এই টাকা নিয়ে থাবা দাও, টাকা নাও, হ্যাঁ টাকা ধরে থাবা দাও, হ্যাঁ টাকা ধরে থাবা দাও।
কইছে ভাই, ক্যামেরা আছে নি, ক্যামেরা আছে না, ক্যামেরা আছে, আজকে ক্যামেরা দিয়া দিলাম।
ওই 1000 করো,
কয় ক্যামেরা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টাকাটি গুনো গুনে থাবা দাও।
ও ভাই, অনেক ভাইরা বাইরেতে ফোন দিতে যাবে, নাম বলতে পারতেছি না ভাই।
ক্যামেরায় চলে আসছে। আচ্ছা আচ্ছা, না না না, বাইরে প্রবাসী ভাইয়েরা যারা আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
এটা খুলে দিয়ে দাও, এটা খুলে দেন, মাল মাল
সত্যি বাংলাদেশ একটি বিচিত্র দেশ, আমাদের দেশের প্রতি আপনাদের ভালোবাসা, সবারই ভালোবাসা আছে, তবে প্রবাসে যারা থাকেন তাদের ভালোবাসা কিন্তু আর একটু বেশি, কারণ দেশের অনেক চিত্র দেখতে পারেন না। এই যে হাটে এসে হয়তোবা আমরা কষ্ট করছি, কিন্তু এর মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে। এই যে ব্যাপারীর সঙ্গে কথোপকথন, এই যে কসাই ভাই একটা বলছে, টানাটানি, মাঝে মধ্যে আনন্দ উৎসব করে ব্যাপারীরা গান গাচ্ছে, তো সবই কিন্তু একটা মজার বিষয় যারা গরু পাগলা আছেন মূলত। যাই হোক, 86,000-এ কিন্তু কাশ্মীর কাপেল হয়ে গেছে আকরাম ভাইয়ের। চলছে কেনাকাটা, টানাটানি। এই যে মুরব্বীর এবার না দেবেন গরু মুরব্বী?
হ্যাঁ মাথা গরম, আরে মাথা গরম রে, থাকা দেয় মাথা গরম কেন?
হ্যাঁ, মাথা গরম করে ফেলাই মধ্যে মধ্যে বাজারে হলো মারলো।
তা
ওই যে তিনটা নিচে
মুরব্বী মানুষ তো একটু মাথা গরম করবেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মুরব্বী মুরব্বী ভাই, মুরব্বী কি গরু দিচ্ছে?
আবার হ্যাঁ,
দিচ্ছি,
না দিলে খালি বলবেন
আল্লাহ দিচ্ছি।
তাহলে দিবে, দেখেন, তাই না মুরব্বী?
আরে ভাই,
কি কি এক ডায়লগ।
আকরাম
হ্যাঁ ভাই,
হ্যাঁ, তো যাই হোক, গাবতলীর হাটে আছি, মোটামুটি কেনাকাটার চিত্র কিন্তু আপনারা পছন্দ করেন, যার কারণে যে কালো গরু, ও এটা এই যে কালো ক্রস ভরাট গরু কিন্তু খালি, মানে যেহেতু মাংসের জন্য নেয়, যার কারণে গরুগুলো।
আপনার কোন জায়গা থেকে? ও ভাই চট্টগ্রাম থেকে বিলাল ভাই আপনাকে ফোন কথা দেখেন দেখেন
জি ভাই, বিলাল ভাই, আমরা প্রোগ্রামের মধ্যে আছি। বিলাল ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, দোয়া রাখেন, কথা হবে ইনশাল্লাহ। আমরা আছি গাবতলীর হাটে, চলছে আমাদের ভিডিও।
পারতাছি না, পাবলিকে যে ফোন দিলে।
ও রে পাবলিক, তুমি কে?
ডাক সিগরাজ লাগছে না,
ও ভাই, ভাই চলে আসলে।
আলাল ভাই, আলাল ভাই।
মুরব্বী মুরব্বী, দেখা দেখা এটা হয়ে যায় কিনা আজকে।
তা তো বলে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ টাকা ধরো,
হ্যাঁ
কই দিছে
টাকা ধরো, টাকা ধরো।
1,00,000 আড়াই দিছি।
1,28,000।
হ্যাঁ
বাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। 1,28,000 ফিনিশ। হয় নাই? হয় নাই এখনো।
চাপাই চাপাই, এটা চাপাই আছে, চাপাই কে করুস।
চাপায়, চাপায় ক্রস।
হ্যাঁ দেখেন, হাত লাগান, মাল আছে, হাত লাগান।
না থাক, এত জায়গায় হাত দিতে হবে না, ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই দেখে সব জিনিসে।
না না, তলার ভিতরে কি আছে?
সব বলা যাবে না। আর তলার ভিতরে আপনি বুঝলেই হবে। এই থাক থাক থাক, এই গোবর রে, এই রুপিয়া লাগাইতে বলছে।
তলার ভিতরে
2 3 4 5 6 7 8।
দাও দাও।
হ্যাঁ, আরো লাগান না দেখি।
হাপা দাও, হাপা দাও, একদম করে দিতে, একদম ধরো।
থাবা তো দেবো, আরো লাগান। আরো লাগান। 8 8 29 হলো।
হ্যাঁ।
আরো লাগান, তাহলে একবার থাবা হবে।
ফাইলামি কথা
না, আমি ফাইলামি করি না, একবারই দেবো,
দুইবারে দেবেন?
একবারে নেবার দিলে দাও, নালে যাও।
হাল্লা দিব।
মুরবি মুরবি হয়ে যাবে, হয়ে যাবে বলা।
আচ্ছা যাক, আর 20 লাগান।
আলহামদুলিল্লাহ। কত কত নিচ্ছেন? 30।
1,30,000।
1,30,000।
30, মোটামুটি 7-8 মণ গোশত হবে।
মোটামুটি 2000 টাকা কমে দিলাম।
2000 টাকা কম দিলেন?
কম দিলাম, খালি মহব্বতে।
মহব্বত।
হ্যাঁ।
সবাই আমার কমই দেয় ভাই, দেখেন
কমে দেয়, সেটাই তো সবাই বলছে তো ভাই।
চাপাবাজি করে।
চাপাবাজি নাই করে আগে
খানের বলা।
নিয়ে যাচ্ছে 1,30,000-এ কিন্তু নিয়ে গেল। তো যাই হোক, আর কি হবে? আরো হবে।
আর হবে।
বাহ, আজকে যেহেতু আরো হবে, চলেন দেখাতে থাকে। এবার বিশাল কালো একটা নাম্বার 6 হয়ে যাবে ক্ষয়, না কি হয় বড় ষাঁড়। দেখি আমরা একটু ঢুকি ভাই।
1,67,000।
আমি বলছি
না ভাই, না ভাই, না ভাই,
আমি বলছি যে না, একবারে দিলে কোনো টাকা
ভাই ভাই হইতাছে আপনার। না না ভাই, কি হলো আন্দাজ তোমার? আমি
না না,
ওটা 2000 দাম দিয়েছে দেয় লোক।
ও ভাই,
6000 কমে গরু দিতি আল্লাহর রাস্তে। তুমি কাটার পরে বলবে লালটু করে
একবার কইতে দিতে, একবার
না,
একবার দেয়া হয়নি ভাই, হয়নি আপনার।
3000 কম হইতেছে, কম থেকে ইমানদারি হালে পাপ কামাই করলে লাভ আছে।
ভাই আমগো মিষ্টি কই, আমগো পাঠাই
দেখি আমার কাছে দেবেন।
আরে না দেব না, হচ্ছে তো দেন থাবা।
সমান করো।
আচ্ছা দেবেন।
দেব না, না ভাই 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 ভাই, আর দেব দিছি দিছি।
আচ্ছা আমি আচ্ছা আচ্ছা,
আপনি টাকাটা গুনেন না, টাকাটা গুনেন।
1 2 3 4 5 6 7 8। দেন আপনি আমার কাছে দিবেন।
আর দিতাম না ভাই।
আচ্ছা আপনি মেলা
না, আমি কই
আমার গরু দিতি।
আরে এত কথা কই লাভ নাই, আমার কথা শোনো, তুমি ইজ্জত আছে না তোমার? ওটা 2000 দাম দিয়ে দেয় নাই, তুমি বিবেক করে দাও, কারো টান না না না, পড়ার লেগে ফাও কথা কই লাভ আছে?
বিবেক করে
আরে খারা ও দা খালি খাও করে হাউয়া দাও।
আমার গরু কিনতে আওয়াজ লাগে।
সমান সমান সমান।
দাও দাও দাও।
এই যে আল্লাহর রহমতে
দেখো গরু গাড়ি কয় দেখো,
আলহামদুলিল্লাহ। যাই হোক, 1,69,000।
দিবা 1,07,000, 1,07,000, 1,07,000।
যদিও আমরা গরুটা দেখাতে পারলাম না, বেশ চাপাচাপি ছিল।
হ্যাঁ আইতাছি, হয়ে গেল। তারপরে হ্যাঁ আর হবে, আর হবে গরম বাজার।
আর হবে শেষ, আরো হবে।
ভাই এরকম সস্তা কেউ দেয় না গরু,
তো যাই হোক,
সস্তা দিছে,
সস্তা কেউ দেয় না।
বলতেছে খুব সস্তা গরু দিয়েছে, 1,69,000।
1,000 কমই দিছে বলেন।
ভেতরে একবারে আছে গরুটা। আসলে গরু কিন্তু বেশ বড়, কিন্তু যেহেতু চাপা চাপা করে রাখা হয়েছে, যার কারণে কিন্তু আমরা গরুটা আপনাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। তো দেখি যদি গরুটা খুলে এখনই মনে হয় নিয়ে যাবে, যদি নিয়ে যায় তাহলে আমরা একটু দেখাতেই পারবো। তখন নিশ্চয় আপনারা বুঝতে পারবেন যে গরুটা আসলে কত বড় বা কেমন ওজন হতে পারে, দেখতে কেমন। ভাই খুলছে, ভাই একটু দ্রুত খুলেন, আমরা একটু অপেক্ষায় আছি। দেখা যাক 6 নম্বর কালো গরু। এদিকে থাক, এদিকে থাক, কাছে যাস না, কাছে যাস না। এই যে বের করছে, বের করছে। আরে বেরও করা যায় না ভাই, কঠিন অবস্থার মধ্যে।
দেখো কত বড় গরু দেখো।
এই যে টেনে নিয়ে চলে গেল। চলছে আর একটা টানাটানি, নাম্বার 11। সুন্দর আর একটা দেশাল, আল্লাহ মহান, আল্লাহ মহান, নাম্বার 11, নাম্বার 11। দেখা যাচ্ছে 11 নাম্বারের আকরাম ভাই, গরুর নাম্বারও 11। দেখা যাক কত, 11,000 টাকা দিয়ে হয় কিনা। 1,11,000,
1,31,000 বলেন।
31।
হ্যাঁ
এরে 11 হলে সব মিলে যেত। কি ব্যাপার, বিসমিল্লাহ বললো নাকি
হ্যাঁ, দিয়েছি মনে করে লসেস বলে মনে করে দিলাম।
দিয়ে দিছে?
দুটা আমি যেটা কইছিলাম ভাই, ভালো নেপালটা ভালো লাগে, লালটা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তারপর 10 কেজি, 10 কেজি হয়নি না, আমি 10 কেজি হয় তাই বলছে।
এটা আমার ধরা 4 মন দুই গোস 30,000 টাকা নিয়ে নিছে, 29,000। ফাইজলামি করি নাকি? আরে না 10 কেজি টাকা বিরাইতে।
আপনি মিশাতে বলে আপনার সাথে আমি ঠেকা থাকবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মিছা কথা বলে আমি এলাকার ঠেকা দাও, মিথ্যা কথা আমি বলি না, যেটা ওজন হয় ওটা বলি।
হ্যাঁ, এটা দিলাম, এটা দিলাম 30,000 টাকা, লস হচ্ছে বলে দিলাম। আর লাভ করলাম, লাভ করলাম
শালা রে।
কত দিয়ে দিচ্ছেন, কত দিচ্ছেন?
সালাম আলাইকুম।
30,000 টাকা।
30,000। বাহ, দেখি 31। দেখি একটু ওদিকে ঘুরাই, মাথাটা না দেখলে বোঝা।
হ্যাঁ ভাই,
এই মাথাটা ঘুরান তো এদিকে, একটু সরে নাই। দেখেন আবার ওই পাশে লাঠি দিয়ে না বাবা,
আরে গরু কইছে বাদি গেছে, গোটা কইছে কি বান্ধা বান্ধা আল্লাহ জানে, দেখে কি সব গরু বাঁধা করে ঘাট ছাড় যাচ্ছে, গরু রেখে ভাই দেওয়া থাকে এবারে।
দেখি একটু লাঠি দিয়ে আসলে। আচ্ছা নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। 1,31,000-এ কিন্তু নিয়েছে। আমরা দূর থেকে গরুটা একটু দেখাবো। আসলে এখানে থাকলেও বাবারে, এটা খুব তিরিং বিরিং করতেছে, জানি না কি হবে। ভাই শেষ তো, শেষ তো দর্শক, এর মধ্যে শেষ।
হ্যাঁ হ্যাঁ
তিরিং বিরিং তিরিং বিরিং আর দেখাবো না ভাই, কয়েকটা দেখাইছি। ওরে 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 বাবারে, এই দেখি দূরে আছে, দেখি গরু।
এই যে তিরিং মিরিং গরু কিন্তু আমরা দেখলাম যে নিয়ে গেল 1,31,000। কি কি এনেছেন ভাই?
এটা খাজুরি গুড় আনছি দেশের থেকে আকরাম মহাজনের জন্য।
আপনার দেশ এটা কোন জায়গায়? আপনার দেশ কোন জায়গায়?
এটা কুষ্টিয়া, আপনার চোঁড়া কুষ্টিয়া,
অরিজিনাল এটা কি খেজুরের গুড়?
অরিজিনাল খেজুরের গুড়, অরিজিনাল।
দেখি একটু, দেখি আমরা একটু খোলেন,
এই যে, এই যে,
একটু দেখি খোলেন। এই রে,
এই যে অরিজিনাল খাজুরের গুড়।
এ রে, অরিজিনালি তো খেজুরের গুড় মনে পড়ে যাবে, পড়ে যাবে, এই পড়ে গেল, পড়ে গেল।
ওরে বাসনায় বাড়াইছি, হেভি বাসনা বাড়াইছি, গেরান আছে।
গিরান আছে, গিরান আছে, গিরান আছে।
এটা কি মানুষের খাওয়া না গরু খাওয়া? এটা অরিজিনাল মানুষের।
না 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 না, মানুষের খাদ্য, মানুষ অরিজিনাল মানুষের খাদ্য।
বাহ, সুঘ্রাণ বের হয়েছে ভাই। এক বালতি ও নাকি কি বলে এটাকে, এক মগ,
দুই বালতি, আরেকটা ধরো, দুই বালতি। আরে এটি পকড়ে তুললে
ওরে দুই বালতি নিয়ে এসেছে।
এই যে মহাজন, দুই বালতি গুড় আকরাম মহাজনের জন্য দেশের থেকে নিয়ে আনছি।
আচ্ছা, আমার জন্য আমার একটা ভাইয়ের দেন, একটা আমার দেন ভাই, একটা আপনার জন্য, একটা না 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 না, একটা আপনার জন্য না ভাই, একটা না না, এটা খাইতে নিতে হবে, আরে নিতে হবে, আমি একা এতগুলা খাইতে পারব না।
রিপন ভাইয়ের জন্য একটা, একটা নিয়ে যান, একটা নিয়ে যান। না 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 ভাই, একটা নিয়ে যান ভাই, ভাই একটা নিয়ে যান ভাই, একটা নিয়ে যাচ্ছে ভাই।
না না, ওটা আকরাম ভাই, আমি আবার পরে আরেক সময় হবে।
না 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 না
আচ্ছা, এটা কোন জায়গার গুড় আপনার, মানে আপনার বাড়ির নাকি কে করে এটা?
একদম একদম চুয়াডাঙ্গা আপনার বাড়ির গুড়, এটা তৈরি একদম অরিজিনাল খাঁটি গুড়,
মানে কি আপনার কেউ তৈরি করে নাকি আপনি তৈরি করেন? নাকি নিজের লোক তৈরি করে?
আমাদের নিজের লোকই তৈরি করে। জি জি, অরিজিনাল খাঁটি।
অরিজিনাল খাঁটি কি ওনার কাছ থেকে কেউ কিনে নিতে পারবে তো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওর কাছ থেকে যাই আগামু বললে পারে খুব ভালো তৈরি করে দেবে, মানে ওই চেনি টেনি মিশাবে না, এটা অরিজিনাল একবারে।
হ্যাঁ, আচ্ছা, ঢাকায় পার্সেল দিতে পারবে যে এরকম আমাকে, মানে আকরাম ভাই যেমন দিচ্ছেন আর কি, হ্যাঁ কথার কথা এরকম কেউ
এটা তো আনা একটু সম্ভব হয় না, কারণ হচ্ছে আমরা ব্যবসায়িক
ও ভাই, উনি
আচ্ছা
মানুষ, মহাজনের জন্য নিয়ে আনছি।
গরু ব্যাপারী, উনি গরু গুড়ের ব্যাপারী বানান না ভাই।
হ্যাঁ,
এই যে আমগো খাও, আমার জন্য মহব্বত করে আনছে বাস,
মানে মহব্বত করে না, না ভালোবাসার খাতিরে নিয়ে আসে
এই ভালোবাসার খাতিরে মহাজনের জন্য নিয়ে আনছি দুইটা।
মহব্বত পরে পাগল হয়ে যাবো, ফোনের উপরে ফোন হয়ে যাবো, ভাই আমার লাগো
আপনি একটা নেন, মহাজন একটা নেন।
ব্যবসার জন্য,
গুড়, ভাই আমার লাগো গুড়।
জি জি।
মানে কি বলে যে ব্যবসার জন্য না, না এটা নয় হলো এখানে, মানে যদি ওনারা ব্যবসা করে তাহলে আমাদের দেখা দেখি তো অনেক দর্শকরা বলবে যে আমরাও একটু নেই।
না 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 না, এটা মহব্বতের জন্য।
হ্যাঁ, আমার তো নেই, পাগল হয়ে
হ্যাঁ, তো
না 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 না, আইনে নিতে পারবো না মহাজন, আইনে নিতে পারবো না।
যেতে।
টাকা দিয়ে
না ভাই, আইনে নিতে পারবো না।
গরুর ব্যবসা করবো না গুড়ের ব্যবসা করবো?
এই ধরো ধরো ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো ধরো ধরো, ভারী কত রে?
পড়া যাচ্ছে, পড়া যাচ্ছে, এটা ধরো একটু ধরো, পড়া যাবে। মোটামুটি ওজন কেমন এগুলো ভাই? কয় কেজি করে আছে?
ওরে বাবা, 10 কেজি করে
10 কেজি করে। বাহ, আজকে তো জমে গেল ভাই।
হ্যাঁ, একটু খাও, সবাই একটু খাইলে খাও।
খাবে কি দিয়ে?
এই চেমিস চেমিস চামচ লাগবে।
চামচ লাগবে ভাই, চামচ ছাড়া খাওয়া যাবে না, এটা খাইলে এটা আর কিন্তু হবে না সত্যি।
দুই কি মুড়ি, মুড়ি থাকলে তো আরো ভালো হতো,
মুড়ি লাগবে, মুড়ি ছাড়া হবে না।
ও,
এটা
মুড়ি ছাড়া।
এটা মুড়ি দিয়ে খেতে হবে।
অরিজিনাল খাজুর গুড় এটা।
হ্যাঁ, মুড়ি হলে ল্যাপটান যেত।
আজকে হাটে এই গরু বেচা কেনার মধ্যে Akram ভাই তো গরু কেনে, কিন্তু দেখেন একজন ব্যাপারীর কি পরিমাণ মহাব্বত যে সে Akram ভাই যেহেতু নিয়মিত গরু কিনে বা যাই হোক একটা কিন্তু সম্পর্ক হয়ে গেছে, যার কারণে সেই সুদূর চুয়াডাঙ্গা থেকে নিয়ে আসছে।
আছে আছে মুড়ি আছে। আবার মুড়ি দিয়ে মারবো, সব ভাই মিলে মারবো। হ্যাঁ, হয়ে গেছে।
জি, চুয়াডাঙ্গা।
এর মধ্যে মাঝখানে আবার আমি আবার বাম হাত ঢুকাই দিলাম।
না, এই যে ওনাদের সাথে যে একটা ভালোবাসার সম্পর্ক ভাই, এটা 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 কি কোনো কিছুর বিনিময়ে এর কি প্রতিদান দেওয়া সম্ভব?
আপনি একটা নিয়ে যান।
সম্ভব না, তাই না? খুব ভালো লাগলো।
এই দেখেন মুড়ি, একবারে ডাইরেক্ট মুড়ি দিয়ে খাজুরি গুড়, অরিজিনাল গুড় দিয়ে এখন খাওয়া চলবে।
হ্যাঁ, একেবারে পাতিলের ভেতরে।
Chaka Bangla এক।
আচ্ছা, কি একটু নাড়া দিতে হবে না?
বিসমিল্লাহ। না না, কিচ্ছু দেওয়া লাগবে না, কিছু দেওয়া লাগবে।
উপর থেকে নেবেন?
বিসমিল্লাহ আল্লাহ। এই যে অরিজিনাল খাজুরি গুড়
মুড়ি দেখাও, মুড়ি দেখাও, মুড়ি দেখাও।
চলছে হাটের মধ্যে, একটু নাড়া দিয়ে নেন না ভাই, সব
পড়বি নি, সব পড়বি নি।
হ্যাঁ,
না সমস্যা নেই।
মিক্স হতো।
কালকে খামু গরু খুঁজতা, আজকে খামু মুড়ি।
অরিজিনাল।
এই যে অরিজিনাল মাল, অরিজিনাল খাজুরি গুড়।
বাহ, পড়ছে নিচে।
ধরা খাইছে।
শুধু এই গুড় দিলে হবে, আর কিছু দেওয়া লাগবে না ভাই?
না, গরু গোস্ত, গরু গোস্ত কালকে খাবো।
হ্যাঁ,
এই যে আকরাম মহাজন কোথায় খেলেন?
না না না, এই করেন,
গরু গোস্ত কালকে খাওয়া হইব।
আর দিলে হবে না, আর দিয়ে মেলা হয়ে যাবে, মেলা হয়ে যাবে।
আর কি লাগবে আমি জানি না, কিন্তু বেশি হয়ে গেল তো মুশকিল আবার।
হ্যাঁ,
বাস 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 বাস।
মানে মাহান মাহাও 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 মাহাও।
হ্যাঁ,
তুমি মাখাও
ওই চামচ দে মাহান, চামচ দে মাহান,
বাহ,
না
না, চামচ দেওয়া লাগবে
এ এক
চামচ দে।
তুমি মাখাও।
লাগে দেবো, লাগে দেবো, লাগে দেবো, লাগে দেবো, লাগে দেবো, লাগে দেবো,
অভিনব, এই চামচ দে, হ্যাঁ
এই দেখ,
লাগে দেবো, লাগে দেবো।
চামচ দিয়ে এই
এই যে মহাজন আসেন, এই যে।
এর মধ্যে কিন্তু মাখামাখি হচ্ছে, কিন্তু এটা তো
ওই নাই, ওই নাই এমনি।
ওরে বাবারে, অরিজিনাল মাল রে।
এই হাত দিও না, খারাপ মাখালো, এই খারাপ মাখাইলো।
মাখাইলো মাখাইলো।
হ্যাঁ হ্যাঁ, সব এই যে এই সাইডে পড়ে নাই।
বাহ
হ্যাঁ,
এই ও ফাইন করে মাখাচ্ছি রে, একদম সব ফাইন হয়ে যাবে।
বাহ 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 বাহ,
আমার আইডিয়া নেই।
চলছে সুন্দর করে মাখানো। ও মুড়ির মোয়ার মতো মনে হয়ে যাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, মই
হ্যাঁ,
খাও খাও খাওয়া শুরু করো।
আরে মাল একের মাল, এই যে খাওয়া করো, এই যে গেল আকরাম মহাজন কো।
না, এর মধ্যে শুরু হয়ে গেছে আস্তে, বিসমিল্লাহ, শুরু হয়ে গেছে, বিসমিল্লাহ।
আরে বিসমিল্লাহ, আরে বিসমিল্লাহ, লা বাবু লা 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 লা।
এই না আল্লাহ,
বাহ
আরে মুড়ি আর কত লই রে,
বাহ, সেই টেস্ট,
একের মাল, একবার অরিজিনাল মাল।
বাহ সেই টেস্ট, সেই টেস্ট।
একাল এখন তুলে সর।
আপনার মুখে একটু দিয়ে আসি।
এক মজার দৃশ্য গাবতলী হাটে ব্যাপারী ভাই নিয়ে আসছে, এই দেখি একটু।
হাতে নে, হাতে নে, আপনার মুখে একটু।
হ্যাঁ বাহ, আমরা দেখেন খুব সুন্দর কিন্তু চলছে একবারে।
না ভালো
বাহ,
এক নম্বর গুড়,
মানে খেজুরের তো অরিজিনাল গুড়, এটা বোঝা যাচ্ছে। হ্যাপি টেস্ট ভাই, তাই না? কি বল?
একদম অরিজিনাল,
হাওয়া হয়ে গেছে।
বাহ ভাই কেমন?
একদম অরিজিনাল মাল, ঠিক আছে মানে।
তো যাই হোক, আজকে গরু কেনা বেচার শেষে একটু মুড়ি খাওয়ার মধ্যে দিয়ে শেষ করতে চাই। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর এ ধরনের আন্তরিক যে পরিবেশ এই গাবতলীর হাটে বজায় থাকুক, এজন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।